বন্ধুরা, নারকেলের নাড়ু, তক্তি এইসব কিন্তু আমরা ধুম করে লক্ষ্মী পূজায় অথবা দুর্গা পূজায় বানাই, তাই তো? হ্যাঁ, আমিও বানিয়েছিলাম লক্ষ্মী পূজাতে ধুম করে নারকেলের নাড়ু, তক্তি, মুড়ির মোয়া। আর আজকে বানাবো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে নারকেলের নাড়ু আর হচ্ছে নারকেলের তক্তি। সেই জন্য আমি এদিকে দেখো নারকেলের সাদা অংশগুলো কুড়িয়ে আলাদা করে রেখেছি, আর এগুলো এখন আমি যে শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারে বেটেও নিতে পারো, আবার না বেটেও বানাতে পারো। না বেটেও কিন্তু তক্তিটা বানানো যায়, বেটে নিলে সেটাও হয়। আর এদিকে দেখো নারকেলের যে একটু কালচে কালচে অংশ, মানে নারকেলের নিচের যে অংশটা সেইটা আলাদা করে রেখেছি। এগুলো দিয়ে গুড় দিয়ে নাড়ু বানাবো, আর এই সাদা অংশ দিয়ে তক্তি বানাবো। তক্তি বানানোর জন্য আমি দেখো 1 কাপ পরিমাণ নারকেল বেটে নিয়েছি, বাকি নারকেলটা ভাই বউ বেটে দিচ্ছে। ভাই বউ চলে আসাতে দেখো আমার কত সুবিধা হয়েছে। 1 কাপ নারকেল কোড়ার সাথে আমি একটা ছোট এলাচ বেটে নিয়েছি, এখন সেটা দিয়ে দিচ্ছি। 2 কাপ দিচ্ছি চিনি, যতটা নারকেল দিতে হবে তার ডবল দিতে হবে চিনি। 1 কাপ দিচ্ছি দুধ, তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো। এটা জ্বালিয়ে প্রথম 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে কুক করে নেব। অবশ্যই নেড়ে চেড়ে দেব, কোনোভাবেই যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। দেখো এরকম থকথকে হয়ে গেলে কিন্তু ওভেনের আঁচটাকে একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু তক্তিটার সাদা কালারটা থাকবে না। আর এইভাবে লোতে করে অনবরত নেড়ে চেড়ে কিন্তু কুক করতে হবে। ঠিক ততক্ষণ নেড়ে চেড়ে কুক করে নেব যতক্ষণ না একদম মিডিয়াম শুকনো শুকনো হয়ে যায়। আর এই যে দেখো কড়াইয়ে লেগে যাচ্ছে, এইভাবে যখন নাড়বো কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে আসে আর একটা সুন্দর ফ্লেভার বের হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। কড়াই কিন্তু আমি ঘি মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে তেলও মাখিয়ে নিতে পারো। পিছনটা একটা সমান বাটিতে আর এই ছুরির মাথাটাতেও কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি। কেউ বানায় না তক্তি, না
না, আমাদের এদিকে বরফি বলে।
বরফি? হ্যাঁ, তক্তিকে বরফি বলে। এরকম নিজের থেকে দেখো একটা ড্রয়ের মতো হয়ে গেছে, একদম শুকনো শুকনো, আর কড়াইয়ের থেকেও ছেড়ে ছেড়ে আসছে। আর এই সময় কিন্তু সুন্দর একটা ফ্লেভারও বেরিয়ে এসেছে। এবার ঘি মেখে রাখা থালায় নামিয়ে নিচ্ছি।
এবার কিন্তু পিছনটা সমান, এই বাটিটাতেও ঘি মেখে নিয়েছিলাম, এটা দিয়ে এইভাবে হালকা হালকা করে চেপে চেপে ছড়িয়ে নেব, যতটা পাতলা বা মোটা বানাবো সেই পরিমাণে
আস্তে আস্তে আস্তে।
কেমন আছো তুমি স্পিকারের মতন?
চেপে চেপে ছড়িয়ে নিয়েছি। এবার যতক্ষণ না হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা হয় ঠিক ততক্ষণ রেখে দেব। হাতে টাচ করা যাচ্ছে এরকম ঠান্ডা কিন্তু হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়নি। এবার তক্তিগুলো শেপ দিয়ে কেটে নেব। এই যে দেখো তক্তিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমরা আবার বলো না যে নিজে বানিয়ে নিজেই সুন্দর বলে। তোমরাও রেসিপি ফলো করে বানাবে, দেখবে তোমাদেরও কিন্তু এরকম সুন্দর সুন্দর তক্তি হবে।
না, তক্তিগুলো সুন্দরই হয়েছে, এটা আমিও বলতেছি।
এটা নাটক হবে না হবে।
এবার গোসাইরা খাইয়ে নাম করবে।
ওদি কড়াই তো না আর ওটা লেগে যায়, এটা মুশকিল।
লাগবে না,
ঠিক ঠিক ঠিক, নাটকের মধ্যে এসে
খাওয়ার ইচ্ছা করতেছে।
হ নাও।
এইভাবে কিন্তু এই সম্পূর্ণ নারকেলের তক্তি বানাবো।
পাখি পাখি পাখি
সেকেন্ড ব্যাচের জন্য আবারও পরিমাণ মতো নারকেল করে দিয়ে দিচ্ছি। যতটা নারকেল দেব তার ডবল দেব চিনি, 1 কাপ পরিমাণ দুধ। একইভাবে ওভেনটা জ্বালিয়ে প্রথম 5 মিনিট ওভেনের আঁচ মিডিয়াম রেখে নেড়েচেড়ে কুক করে তারপর ওভেনের আঁচটাকে লোতে রেখে যতক্ষণ না পর্যন্ত এরকম শক্ত একটা ডোয়ের মতো হয় ঠিক ততক্ষণ কুক করে একইভাবে থালায় নামিয়ে নিয়ে এইভাবে বাড়ি দিয়ে দিয়ে ছড়িয়ে নেব, কতটা পাতলা বা মোটা বানাবো সেই আন্দাজে।
এবার এটা দিয়ে কিন্তু
ঠান্ডা হয়ে গেলে এই যে তক্তিগুলো দেখো তুলে নিচ্ছি। আরও ভালো করে ঠান্ডা হলে বয়মে ভরে রেখে দেবো। এই ব্যাচের তক্তিগুলো বানিয়ে নিলেই কিন্তু আমার সবগুলো তক্তি বানানো হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো নারকেলের তক্তি বানানো হয়ে গেল। এখন বানাবো নারকেলের নাড়ু। 2 কাপ দিচ্ছি নারকেল কোড়া, 2 কাপ দিচ্ছি গুড়, হাফ কাপ দিচ্ছি জল।
পাকায় আবার মুড়ে গুঁড়ো হয়ে যাবে।
চেড়ে যতক্ষণ না পর্যন্ত একদম চিটচিটে হয় ঠিক ততক্ষণ কুক করে নেব।
ডাক দেন মামি, দাদু ডাক দেন।
আমি ডাক দিতেছি খাবার।
হ্যাঁ কি
একদম চিটচিটে হয়ে গেছে। আমি কিন্তু 8 থেকে 9 মিনিটের মতন কুক করে নিয়েছি নেড়ে চেড়ে, তাতেই কিন্তু একদম চিটচিটে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মুড়ির গুঁড়ো। এই মুড়ির গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, এতে কিন্তু নাড়ুগুলো একদম শক্ত শক্ত হবে।
অনেকগুলো আছে।
এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখো একটা ডোয়ের মতো হয়ে গেছে।
এটা সুতি দে, এটা সুতি দে। হ্যাঁ, গোসাইরা আসবে খাবে।
গোসাই খাবে?
হুম,
গোসাই তুমি নমো করবা?
হ্যাঁ।
নিজের থেকে দেখো নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো হয়ে গেছে। আর এই যে হাত দিলে হাতে এক ফোঁটাও লাগছে না, তার মানে নাড়ু বানানোর জন্য একদম রেডি। এখন নামিয়ে নিচ্ছি। যতক্ষণ না হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা হবে ঠিক ততক্ষণ রেখে পরে কিন্তু নাড়ুগুলো পাকিয়ে নেব। আর এদিকে সেকেন্ড ব্যাচের জন্য আবার নারকেল আর গুড়টা দিয়ে দিচ্ছি। যতটা নারকেল দেব গুড়টা তার থেকে একটু কম পরিমাণে দেব, বেশি গুড়ের পরিমাণটা কিন্তু কম।
লাগবো না, দুই আলো হাত দিয়ে হ্যাঁ, তাই না যেতেছে বাবা।
এবার হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
আপনি
ওভেনের আঁচ মিডিয়াম রেখে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে কুক করে নেব।
বসে পিছায় বসে,
যতক্ষণ না পর্যন্ত চিটচিটে মনে হয় ঠিক ততক্ষণ কিন্তু কুক করে নেব।
এদিকে বসো, এদিকে এদিকে।
অল্প ডো নিয়ে এইভাবে দুই হাতে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই কিন্তু নাড়ু হয়ে যাবে।
ভাঙ্গে যেতে পারে। আবার কতটাও লাগে,
তো গাইস টিম ওয়ার্ক।
পুরা মনে হয় বেশি পড়ে গেছে।
আর ডিজাইন করতে চাইলে ডিজাইন করে করবে। একদম চিটচিটে হয়ে গেছে। মুড়ির কুড়ো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মিডিয়াম শক্ত একটা ডোয়ের মতো হয় ঠিক ততক্ষণ। নেড়ে চেড়ে দেখো নিজের থেকে একটা ডোয়ের মতো হয়ে গেছে। হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু লাগছে না। তো নাড়ু বানানোর জন্য কিন্তু একদম রেডি। ওভেনটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। যে অল্প অল্প ডো নেব, ব্যাস দুই হাতে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে নেব। দেখো হয়ে গেছে।
আর আমি লঙ্কা বাছতেছি।
উঁচা হবি, খাড়াও হবি, ঠিক আছে?
হ্যাঁ, সবাইকে দেখা কে কি করতেছে।
লঙ্কা লঙ্কা ছুলতেছে, একটা করে মুখে পুড়তেছে।
তো বন্ধুরা সবাই মিলে দারুণ আনন্দ করে
টাকা কি করলি?
এ পানান চিড়িটার
দেই নাই,
আজকে কিন্তু
লেগা।
আজকে পাল্লাই বসে দুই দিদার লেগে।
নাড়ুগুলো বানিয়েছি। তবে
আচ্ছা নাই
বাবা গুড়া কটো, তোমাকে আমি 5টা নাড়ু দিব, গুড়া কটো।
পাঁচটা
জল খাইল
জল খাইয়ে নে।
আইডা করিস না।
জল খায় হাতটা
খিদা দরকার।
বানাই না, এই পাকটা হলো পরে বানাম না।
তোর বাবুর দুইটা রুটি বানাই দিয়ে।
দাদু দোকান খুলে নাই।
দেখো বন্ধুরা, আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গেল, তক্তিও তো বানানো হয়ে গেছে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। আর কেমন ছিল আজকের এই রেসিপিটা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।